মানুষ কিভাবে শান্তিতে থাকবে, দেশের মানুষ কিভাবে চলি ফিরি খাবে, দেশের মানুষ কি বলার চেষ্টা করি, এটা মনে করেন এই সরকার যারা আছে বা এই যে গণ উদ্বোধন যারা করেছে, এগোর মধ্যে আমরা এই জিনিসটা পাইতাছি না। এরা মনে করেন খালি এটাই বলবে না যে আমরা স্বাধীন করেছি, স্বাধীন করেছি, স্বাধীন করেছি। আরে মিয়া, তোমরা স্বাধীন করছো, তোমরা যদি মনে করো যে এই কথাগুলো যদি খালি বলে যাও আর স্বৈরাচারের খালি দুর্নাম করিয়ে আজকে তোমরা যারা এই যে দেশকে ধ্বংস করবে নাকছে, অস্থিতিশীল করবে নাকছে, মানুষকে, আমাদের মতো গরিব মানুষকে আজকে পথের ভিখিরি বানাবে নাকছে, তাহলে এটা কি আমরা দেখবে নাকছি? আমরা 5 আগস্টের পরে চেয়েছিলাম, আমাদের মানুষের, সাধারণ মানুষের ধারণা ছিল 5 আগস্টের পরে কোনো চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, চুরি ছিনতাই থাকবে না, কোনো খুন খারাপি রাহাজানি থাকবে না, দেশের মানুষ শান্তিতে থাকবে। কিন্তু এখন আমরা যা দেখতেছি, আগের চেয়ে 10 গুণ মানুষ খারাপের মধ্যেই আছে। তখন মানুষের ইনকামের কোনো সোর্স নাই, মানুষের কোনো নিরাপত্তা নাই। একটা মানুষ বলুক বাংলাদেশের মধ্যে বর্তমান যে একটা মানুষ নিরাপদ আছে, আমি যে বর্তমানে এই জায়গায় আছি, আমি যে বাসাত ফিরে যাব কিনা এটা কোনো সন্দেহ নাই। যে কোনো সময় আমি মারা যেতে পারি, আমাকে মেরে ফেলা হতে পারে। তখন এই আতঙ্কটাই মনে করেন মানুষের মনে থেকে যেতেছে না। তার কারণ আপনারা সাংবাদিক মানুষ, আপনারা জ্ঞানীবান মানুষ, আপনারা কি নিরাপদ আছেন বর্তমান? দেখেন তো, আজকে সাংবাদিক এক পর্যন্ত মনে করেন হেস্ত নেস্ত করবে নাকছে, সাংবাদিক এক মারি ফেলাবে নাকছে, সাংবাদিক এক অপমান করবে নাকছে। আজকে যারা <coughs> আমাদের শিক্ষক, শিক্ষক হলে একটা জাতির মেরুদণ্ড। আজকে শিক্ষক পর্যন্ত মনে করেন পথে ঘাটে মনে করেন অপমান হবা নাকছে। একটা শিক্ষক এক মনে করেন লাঞ্ছিত করবে নাকছে, একটা শিক্ষক এক লাঠি চার্জ করবে নাকছে, বুলেটের আঘাত করবে নাকছে, টিয়ার শেল মারবে নাকছে, গরম পানি মারবে নাকছে। তাহলে শিক্ষক এক, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে দেখান? আগে তো মনে করেন আমরা দেখছি শিক্ষক মান সম্মান নিয়ে বেঁচে থেকেছে, শিক্ষক দেখলে মানুষ সম্মান করেছে। আর এখন যারা মনে করেন ছাত্র, অশৃঙ্খল কিছু ছাত্র, সব ছাত্র তো এটা না, কিছু কিছু কুলাঙ্গার ছাত্র যারা বর্তমান মনে করেন এই বাংলাদেশকে অস্থিতিশীল করবে নাকছে, বাংলাদেশকে ধ্বংস করার তাল শুরু করছে। আমরা তাদেরকে আহ্বান করতে চাই, তোমরা হইলে আমাদের দেশের ভবিষ্যৎ, তোমরাই যদি এরকম অশৃঙ্খল করে তাহলে আমরা সাধারণ মানুষ কই যাব? আজকে দেখেন সরকারি একটা গাছ পর্যন্ত নিরাপত্তা নাই।